হ্যাঁ।
আমর খুসরু তাই লিখছেন। কিন্তু এটা যদি সত্যি হয় তাহলে জহর হয়নি।
হুম।
জহর যদি হয়ে গিয়ে থাকে তাহলে তো ভেতরে লড়াই করার জায়গা এবং 30 জনকে মারার জায়গা নেই।
এত লোক থাকবে না। হ্যাঁ, হ্যাঁ।
তো কাজে এবং এই যে গল্পটা, এটা কিন্তু অনেক পরে ষোড়শ শতাব্দীতে, এই ষষ্ঠদশ শতাব্দীতে মালিক মোহাম্মদ জয়সির একটা কবিতা পদ্মাবত বলে সেখান থেকে এসছে, যে ওখানে রানী পদ্মাবতী ছিলেন এবং উনি যজ্ঞে ওনাকে পছন্দ হতো আলাউদ্দিনের, হ্যাঁ, সেই কারণে ইত্যাদি যুদ্ধ হয়েছে।
হুম
আলাউদ্দিনের বাকি চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে এটা যায় না।
হুম
আলাউদ্দিন খুব একেবারে পাক সাফ ছিলেন আমি বলছি না, কিন্তু এটা করবেন আলাউদ্দিন একটা একটা শুধুমাত্র একটা মহিলাকে পছন্দ বলে, এটা ঠিক আলাউদ্দিনের ক্যারেক্টারের সাথে যায় না।
হুম।
এবং এটাকে অনেক হিস্টোরিয়ান কি করেন, এটাকে নেগেট করার সময় বলেন যে না, জওহর বলে কিছু ছিল না, এটা বানানো পুরো, সেটা ভুল কথা।
কিন্তু তা তো নয়। হ্যাঁ, সেটা ভুল কথা।
বহুবার বহুজন লিখেছেন যে জওহর ব্রত করতেন, মানে সেটা একেবারে কিন্তু ওই কাসিম যখন আক্রমণ করেছেন তখন থেকেই আমরা দেখছি যে আমরা কিন্তু জওহরে চলে যাব, তারপরে আমরা আমার মানে লোকজন ওটা করে নেবে, স্ত্রী পুত্র কন্যা সবাই জহর করবে, তারপরে আমরা মানে মৃত্যু অবধি আমরা লড়াই করব।
হ্যাঁ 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 হ্যাঁ।